কি হয়েছে? ওটা তুলে দেবো?
আমার এই যে পা অপারেশন করতে ধরে দিই।
আচ্ছা, কি একটা অবস্থা।
স্লো স্লো। হ্যাঁ, একদম সপ্তম নবম নবর পুরো দিতে হবে, জীবন দিয়ে দেবে।
হুম, সাবধানে চলাফেরা করতে হবে।
রাইট।
এই যে নেন, যাইতে পারবেন এবার? দেখি তো একটু পিকচার তুলি। এটা হলো আপনার ধলহরা বাজার, সকালের কি সুন্দর দৃশ্য, হট বিউটি। দেখি তো আমাদের একটা তুলি। ওটে পোজ। আর যাই হোক, আমি পোজ নিতে পারি না। আহ সো এখন যাওয়া যাক। ধলহরা বাজার থেকে আমরা এখন মাগুরার উদ্দেশ্যে যাব। Okay guys, let's go.
ভোরবেলা সবার ঘুম যখন গভীরে, আমি তখন বাইক স্টার্ট করে বের হয়ে গেলাম শুধু একটা জিনিসের টানে, সেটা হলো peace of nature. Because sometimes you don't need a destination, just a ride matters. আমি যখন বাইক রাইড করি, আমার কাছে মনে হয় আমি কোথাও হারিয়ে যাচ্ছি, into freedom, into peace, into my own world. আজকের রাস্তাটা যেন নিজের কথা বলছে। চলো আমি তোমায় দেখাবো সকালের প্রকৃতি কতটা সুন্দর হয়। এই রকম একটা শান্ত রাস্তা দিয়ে যাওয়ার অনুভূতি ভাষায় বোঝানো যায় না। জীবন যখন জটিল হয়ে যায়, তখন এই রকম রাইডই মনটাকে ক্লিয়ার করে দেয়। No traffic, no tension, just me and the nature.
কি হয়েছে? ওটা তুলে দেবো?
আমার এই যে পা অপারেশন করতে ধরে দিই।
আচ্ছা, কি একটা অবস্থা।
স্লো স্লো। হ্যাঁ, একদম সপ্তম নবম নবর পুরো দিতে হবে, জীবন দিয়ে দেবে।
হুম, সাবধানে চলাফেরা করতে হবে।
রাইট।
এই যে নেন, যাইতে পারবেন এবার? তো যান সাবধানে, আর রাস্তায় একটু সাবধানে চলাফেরা করেন। কি জীবন মানুষের।
ন্যাচারাল বিউটি দেখতে দেখতে হঠাৎ সামনে কি করুণ দৃশ্য। লোকটি রাস্তায় পড়েছিল, নিজে নিজেই উঠতেছিল, কিন্তু পারতেছিল না একটা লাঠির জন্য। কি অবস্থা আমাদের। আলহামদুলিল্লাহ, আমরা এখন অনেক সুস্থ আছি, আল্লাহ শুকরিয়া আদায় করি এবং খুবই সাবধানে বাইক রাইড সহ জীবনের সমস্ত কাজ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজতে রাখুন, আমিন।
গন্তব্য মাগুরার বিখ্যাত ভাইনা মোড়। কিন্তু আসল টার্গেট জায়গা নয়, এই পথটাই আমার আসল ভালোবাসা। চারপাশে সবুজ গাছের সারি, পাখিরা গান গাইছে নিজের মতো করে। সূর্যটা ধীরে ধীরে উঠছে হালকা কুয়াশার চাদর সরিয়ে। আমি একাই বাইকে, কিন্তু এই প্রকৃতি আমার সঙ্গী। হাইওয়ে অনেকটাই ফাঁকা, কুল ব্রিজ গায়ে লাগছে। মনে হচ্ছে আমি যেন এক ধরনের ভিন্ন জগতে আছি। একটু পর পর ছোট ছোট বাজার, গ্রামের মানুষজন তাদের দিনে শুরু করছে। এটা pure village vibe. So friends, এই ছিল আজকের ভোরবেলার মনের রাইড। আমি Shuvo's LIFE, আর এটাই আমার জীবন। যদি এই রাইডটা তোমার ভালো লেগে থাকে, লাইক, শেয়ার অ্যান্ড Subscribe করতে ভুলবে না। আর মনে রেখো, nature is a not a place to visit, it's home. Until next ride, take care and feel the road. Peace out. Next time আবার দেখা হবে সুন্দর একটি moto vlog নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।